তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব RPF নিয়োগ 2024 সম্পর্কে এবং এই নিয়োগ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব, যেখানে যা যারা RPF constable এবং সাব ইন্সপেক্টর পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে লাস্ট ডেট রয়েছে 20 মে 2024। তো এই যে নোটিশ প্রকাশিত হয়েছে, এই নোটিশে কি কি বলা রয়েছে সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। তো তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। এটি RPF constable এবং সাব ইন্সপেক্টর নিয়োগ সম্পর্কিত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু রয়েছে। যা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, তার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরি আপডেটগুলি পাওয়ার জন্য। তো দেখো, আজকে যে নোটিশ সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানেই তোমাদেরকে জানিয়ে রাখি 16ই মে 2024 অর্থাৎ আজকেই এই নোটিশটি প্রকাশিত হয়েছে এবং এই নোটিশে কি কি বলা রয়েছে সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। তো দেখো, এটি হচ্ছে Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে নোটিশটি প্রকাশিত হয়েছে এবং এটি হচ্ছে একটি ইম্পর্টেন্ট নোটিশ রয়েছে RPF constable এবং সাব ইন্সপেক্টর নিয়োগ সম্পর্কিত। এবং এখানে দেখো, শুরুতেই বলা হচ্ছে attention to the application submitted candidates of CEN number RPF 01/2024 sub inspector executive এবং RPF 02/2024 constable executive for application fee payment. অর্থাৎ যা যারা RPF constable এবং সাব ইন্সপেক্টর এই দুটি পোস্টের জন্য যা যারা অ্যাপ্লিকেশন করেছো এবং এই অ্যাপ্লিকেশন সম্পর্কিত যে ফি পেমেন্ট রয়েছে সেই ফি পেমেন্ট সম্পর্কিত এখানে দেখতে পাচ্ছ একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। এবং এখানে দেখো, পরবর্তী লাইনে বলা হচ্ছে যে ওয়ান টাইম অপরচুনিটি কিন্তু দেওয়া হয়েছে for payment of application fee to those candidate who have already submitted their applications before closing date. অর্থাৎ যা যারা RPF constable এবং সাব ইন্সপেক্টরের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা যা যারা সাবমিট করেছো এবং ফি পেমেন্টে যাদের ফেল্ড হয়েছে, অর্থাৎ যা যারা সাকসেসফুলি ফি পেমেন্ট করতে পারোনি তাদের ক্ষেত্রে কিন্তু ওয়ান টাইম অপরচুনিটি রয়েছে, অর্থাৎ তোমরা আবার কিন্তু ফি পেমেন্ট করতে পারবে। তো দেখো, এখানে শুরুতেই যে তথ্য বলা রয়েছে, যেখানে বলা হচ্ছে in view of many queries or complaints arisen on closing date for fee payment against already submitted online application. অর্থাৎ যা যারা অলরেডি সাবমিট করেছো অ্যাপ্লিকেশন ফর্ম সাব ইন্সপেক্টর পোস্টের জন্য এবং কনস্টেবল পোস্টের জন্য। এবং এখানে দেখো বলা হচ্ছে, it has been decided to provide an opportunity for payment of application fee to those candidates who have submitted their online application before closing date. অর্থাৎ যা যারা এই যে 14ই মে 2024 রাত্রি 12টার আগে পর্যন্ত যা যারা সাকসেসফুলি সাবমিট করেছে অ্যাপ্লিকেশন ফর্ম, কিন্তু পেমেন্ট করার সময় ফেল্ড হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটি আবার সুযোগ দেওয়া হয়েছে পেমেন্ট করার জন্য। এবং এই পেমেন্ট প্রসেসের ক্ষেত্রে দেখো একটি সময় কিন্তু দেওয়া রয়েছে, যেখানে বলা হচ্ছে the fee payment window for such candidates will be available from, দেখতে পাচ্ছ 18ই মে 2024 থেকে শুরু হচ্ছে ফি পেমেন্ট এবং 20 মে 2024 পর্যন্ত তোমরা কিন্তু পেমেন্ট করার সময় পাচ্ছ। অর্থাৎ 18, 19, 20 এই 3 দিন কিন্তু সময় রয়েছে। যা যারা ফি পেমেন্ট করতে পারোনি, ফেল্ড হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু আবার তোমরা সময় পাচ্ছ ফি পেমেন্ট করার জন্য। 18 তারিখ থেকে শুরু হচ্ছে, 19 তারিখ এবং 20 তারিখে 3 দিনের মধ্যেই কিন্তু সাকসেসফুলি ফি পেমেন্ট করে ফাইনাল কিন্তু সাবমিট করতে হবে তোমাদের ফর্ম। তাহলেই তোমরা কিন্তু RPF constable এবং সাব ইন্সপেক্টর এই দুটি পোস্টের জন্য যা যারা অ্যাপ্লিকেশন করেছো তারা কিন্তু সাকসেসফুলি সাবমিট করতে পারবে। তো সেক্ষেত্রে এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যাদের ইনকমপ্লিট রয়েছে তারা অবশ্যই পুরোপুরি ফাইনালি সাবমিট করতে পারবে। এবং এখানে দেখো আরও একটি তথ্য বলা রয়েছে, those candidate who have submitted their online application before closing date and unable to pay the fee can now pay fee by clicking on pay now. অর্থাৎ যখনই তোমরা সেখানে লগ ইন করবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, তখন কিন্তু অ্যাপ্লিকেশন হিস্ট্রি পেজে যাবে এবং সেখানে পে নাও বলে একটি অপশান থাকবে, সেখানে ক্লিক করে তোমরা পেমেন্ট করতে পারবে। এবং পরবর্তী দেখো বলা হচ্ছে যে no further correspondence will be entertained for those candidate who have failed to pay the fee during the above period. অর্থাৎ এই যে সময়সূচি বলা রয়েছে, এই সময়সূচির পরে যদি কাদের ফি পেমেন্টে ফেল্ড হয়ে যায় তাহলে কিন্তু আর পরবর্তী ক্ষেত্রে সময় দেওয়া হবে না। এটা কিন্তু ওয়ান টাইম অপরচুনিটি রয়েছে, অর্থাৎ এই 3 দিনের মধ্যেই কিন্তু তোমাকে পুরোপুরি প্রসেস কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ তথ্য। যা যারা RPF constable এবং সাব ইন্সপেক্টর পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে এবং ফি পেমেন্টের সমস্যা হয়েছে, তারা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে ফি পেমেন্ট করে দেবে।
এবং প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে চালিয়ে যাও। তার কারণ হচ্ছে রেলওয়ের তরফ থেকে RPF constable এবং সাব ইন্সপেক্টর এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, যেখানে কনস্টেবল হচ্ছে মাধ্যমিক পাস এবং সাব ইন্সপেক্টর হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের চাকরি রয়েছে। কিন্তু শুরুতেই তোমরা 32 থেকে 33 হাজার টাকার কাছাকাছি কিন্তু বেতন পেয়ে যাবে। এটা হচ্ছে মিনিমাম স্যালারি। কিন্তু সাব ইন্সপেক্টর পোস্টের ক্ষেত্রে প্রায় 45 থেকে 46 হাজার টাকার কাছাকাছি কিন্তু তোমরা শুরুতেই বেতন পেয়ে যাবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দাও নির্দিষ্ট সময়ের মধ্যে এবং প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে চালিয়ে যাও। আর যারা যারা ভিডিওটি দেখলে অবশ্যই লাইক করে দেবে, ভিডিওটি শেয়ার করে দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।